নরেন্দ্র মোদীকে নিয়ে কীভাবে ফানি ভিডিও বানায় সেই ভিডিও দেখলে আপনারা অনেক আশ্চর্য হয়ে যাবেন। তো চলুন তাহলে সেই ফানি ভিডিও দেখে আসি এবং আপনার ফানি ভিডিও দেখার পর আপনার কী মতামত সেই বিস্তারিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করুন। চলুন তাহলে সেই ভিডিও ফুটেজটা দেখে আসি।
আব্বা। না মানে, ইয়ে মানে আব্বা।
আরে কি আমতা আমতা করছিস? রাখ, আরেকটা মিসাইল ছেড়ে নেই।
আব্বা, তোর দুইটা পাও ধরি, তুই আমার বাপ লাগাস, আর একটা মিসাইলও ছাড়িস না। হেন্দা সারা দুনিয়ায় কেমন হয়ে আইতাছে। ও আব্বা, আমরা এই মিসাইল ভারতবর্ষের আকাশে দেখিয়া মনে করছি আর শুক্রাণু দেবের আবির্ভাব করছে। আমরা আরো কয়েকদিন ধরে পূজাও করতাছি।
এই মোদি পাগলা, তুই কথা কইস না, তোর কথা আমার ভাল লাগে না।
তুই কথা কইস না, তোর কথা আব্বার ভাল লাগে না। আচ্ছা আব্বা, আপনি এবার মিসাইল ছাড়তাছুন কেরে? আপনার কি হইছে?
আজকে আমার মন ভালা না, এর লাগি মিসাইল ছাড়তাছি।
মন ভালা না, কিং জং আব্বার মন ভালা না, মন ভালানির ওষুধ খাওয়ান লাগবো। মন ভালা না? কি ওষুধ খাওয়াইলে মন ভালা হইব? আমাদের বুদ্ধি আছে। হ, আমাদের একটা বুদ্ধি আছে। গোমাতার পবিত্র গোমূত্র খেলে মন ভালো হয়ে যায়। এটা মহা ঔষধি, আমি খেয়েছি গো। না, কিছু না, কিছু না, আপনাকে না। এই শুন, এই দেখ কি নিয়ে আসলুম, মন ভালো করার ওষুধ। আব্বা, এই দেখেন, আপনার জন্য নিয়ে আসলুম মন ভালো করার ওষুধ। আব্বা, এখন তো মন ভালো হয়েছে, এখন মিসাইল ছাড়তেছেন কেন?
খুশিতে।
কি করে?
পাগলা তিতা মিডা বুঝে না, পাগলারে কেউ যুদ্ধ নিও না। পাগলা তিতা মিডা বুঝে না, পাগলারে কেউ যুদ্ধ নিও না।